নড়াইল জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত নড়াইলের বিক্ষুব্ধ তৌহিদি জনতা, সংগ্রামী জনতা, আজ বিশ্বের 80 কোটি মুসলিম আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয় রয়েছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? আজকে আমরা বলতে চাই, ফিলিস্তিন আমাদের আবেগ, ফিলিস্তিন আমাদের অনুভূতি, আল আকসা আমাদের প্রথম কেবলা। এই আল আকসার উপরে, ফিলিস্তিনের উপরে দখলদার ইসরায়েল বাহিনী বারবার হামলা করছে, বারবার আক্রমণ করছে। কিন্তু আমরা দেখেছি মানবতার ধ্বজাধারী জাতিসংঘ, যেই জাতিসংঘ মায়ানমারের মুসলিম নিয়ে কোনো কথা বলে না, যেই জাতিসংঘ ফিলিস্তিনের মুসলিম নিধন নিয়ে কোনো কথা বলে না, যেই জাতিসংঘ সিরিয়ার ছোট্ট সেই মুসলিম শিশু নিয়ে কোনো কথা বলে না, কিন্তু তারা যদি ছোট ছোট কোনো অন্যায় দেখে সেই অন্যায় নিয়ে কথা বলে। আমরা বলতে চাই, মুসলমানদের রক্ত কি লাল নয়? আমরা বলতে চাই, বিশ্বের 80 কোটি মুসলিম আপনাদের এই দখলদারি, আপনাদের এই হামলা এবং মামলার তীব্র নিন্দা জানায়। আমরা বলতে চাই, আজকে আমরা এখানে গুটি কয়েক মুসলমান একত্রিত হয়েছি, কিন্তু ফিলিস্তিন, গাজা এবং সিরিয়ায় যে মুসলমানরা বারবার হামলা নির্যাতনের শিকার হয়, সেই মুসলিমদের পক্ষে বিশ্বের 80 কোটি মুসলিম রয়েছে। আমরা জাতিসংঘকে হুঁশিয়ারি দিতে চাই, অনতিবিলম্বে যদি আপনারা এই ইসরায়েল এবং আমেরিকান প্রশাসনের মাধ্যমে ঘটিত এই মানবতা বিরোধী অপরাধ যদি আপনারা বন্ধ করতে ব্যর্থ হন, গোটা বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো আপনার এই জাতিসংঘের তালিকা থেকে তাদের দেশের নাম কেটে নেবে, ঠিক কিনা ভাইরা আমার? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, পশ্চিমাদের সাথে আপনার অনেক অন্তরঙ্গ সম্পর্ক, কিন্তু আপনি এই জাতিসংঘের ব্যাপারে এখনো পর্যন্ত কোনো কথা বলছেন না। আমরা বলতে চাই, জাতিসংঘ এবং মার্কিন প্রশাসন এবং ট্রাম্প নেতানিয়াহুর বিরুদ্ধে আপনি যদি কোনো নিন্দা প্রস্তাব বাংলাদেশের সংসদ থেকে, সচিবালয় মন্ত্রণালয় থেকে না দিতে পারেন, আপনার এই আকাশচুম্বী জনপ্রিয়তায় ফাটল দেখা দিতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের জনগণ বিশ্বাস রেখেছে, আস্থা রেখেছে, কিন্তু সেই আস্থার প্রতিদান যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা মহোদয়গণ না দিতে পারেন, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে এদেশের মুসলমানরা ঝাঁপিয়ে পড়বে। আমরা বলতে চাই, নড়াইলের যত ব্যবসায়ী ভাই আছেন, যত দোকানদার আছেন, ইসরায়েল এবং মার্কিন যত পণ্য আছে, সকল পণ্য আপনাদের দোকানে নিষিদ্ধ করবেন, না হলে নড়াইলের মুসলিম জনতা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানকে বয়কট করবে। আমরা উদাত্ত আহ্বান রেখে আগামীর আন্দোলন সংগ্রামে সকলকে উপস্থিত থাকার উদাত্ত আহ্বান রেখে বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।